চূড়ান্ত স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত, ফ্যাসিস্ট, দেশে প্রবল বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন এইসব বিশেষণে ভূষিত হয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দু হাজার চব্বিশের পাঁচই অগস্ট এই আন্দোলনের জেরে শেষ পর্যন্ত বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু হাসিনার বিদায়ের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিলেও দেশের পরিস্থিতি খুব একটা সুবিধের নয়। ফের ছাত্র আন্দোলন মাথাচাড়া দিচ্ছে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে। কিন্তু এরই মধ্যে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে বাংলাদেশের অমর একুশের বইমেলায়। সেখানে একটি ডাস্টবিনে ঢাকা হয়েছে শেখ হাসিনার বিকৃত ছবি দিয়ে। এই ডাস্টবিনটা দেখে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে এই ডাস্টবিনে ডাস্টবিনটা রাখা হয়েছে একটা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে, কারণ সেই ছবিটার নিচে এক কোণে লেখা রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। এবারের বইমেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে স্টল দেওয়া হয়েছে। সেই স্টলের পাশেই রাখা হয়েছে এই ডাস্টবিনটিকে। এই বইমেলার ময়লা এই ডাস্টবিনে ফেলতে আবেদন করা হয়েছে মেলায় আগত বইপ্রেমীদের। এই ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে ময়লা ফেলতে দেখা গিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তাফা সরার ফারুকিকেও। বৈষম্য বিরোধী আন্দোলনের তরফে একটা পোস্টে লেখা হয়েছে, ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনার ছবি শুধু বইমেলার ডাস্টবিনে নয়, সারা দেশের ডাস্টবিনে ছড়িয়ে দিন। কিন্তু এভাবে দেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে লাগানো কতটা যুক্তিযুক্ত তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এ নিয়ে আয়োজক সংস্থার দাবি, এটি মানুষের অভিব্যক্তি প্রকাশের স্বাধীনতা। এদিকে বইমেলার মতো এক বিষয় ডাস্টবিনের গায়ে হাসিনার ছবি আটকে অত্যন্ত নিম্নরুচির পরিচয় দিয়েছেন আয়োজকরা। এই পোস্টও করেছেন অনেকে। বাংলাদেশের বিশিষ্ট লেখিকা তসলিমা নাসরিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। হাসিনা সম্পর্কে নিজের ক্ষোভ প্রকাশ করেও তিনি লিখেছেন, আমি মনে করি ঢাকার অমর একুশে বইমেলায় শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানানো উচিত হয়নি। এসব করে বইমেলা কর্তৃপক্ষ অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দিয়েছেন।
চূড়ান্ত স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস্ট, দেশে প্রবল বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন এইসব বিশেষণে ভূষিত হয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দু হাজার চব্বিশের পাঁচই অগস্ট এই আন্দোলনের জেরে শেষ পর্যন্ত বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু হাসিনার বিদায়ের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিলেও খুব একটা পরিস্থিতি সুবিধের নয়। ফের ছাত্র আন্দোলন মাথাচাড়া দিচ্ছে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে। কিন্তু এরই মধ্যে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে বাংলাদেশের অমর একুশের বইমেলায়। সেখানে একটি ডাস্টবিনে ঢাকা হয়েছে শেখ হাসিনার বিকৃত ছবি দিয়ে। এই ডাস্টবিনটা রেখে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে সেই ছবিটির নিচে এক কোণে লেখা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। এবারের বইমেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে স্টল দেওয়া হয়েছে, আর সেই স্টলের পাশেই রাখা হয়েছে এই ডাস্টবিনটা। এই বইমেলার ময়লা এই ডাস্টবিনে ফেলতে আবেদন করা হয়েছে মেলায় আগত বইপ্রেমীদের। এই ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে ময়লা ফেলতে দেখা গিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাফিকুল আলমকে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তাফা সারার ফখরুকেও দেখা গিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের তরফে একটি পোস্টে লেখা হয়েছে, ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনার ছবি শুধু বইমেলার ডাস্টবিনে নয়, সারা দেশের ডাস্টবিনে ছড়িয়ে দিন। কিন্তু এভাবে দেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে লাগানো কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।